মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আরে আসতে আসতে আমার হার্টের সমস্যা দুর্বল, বুঝলেন?
ওকে, আমাকে হাড়ের সমস্যা? ৭০,০০০ টাকায়, মাত্র ১,৭০,০০০ টাকায়, মাত্র ১,৭০,০০০, মাত্র ১,৬৫,০০০ টাকা জিক্সার মনোটন, মাত্র ১,৮৫,০০০ টাকা। ৩ লাখ, ৩ লাখ, ৩ লাখ, ৩ লাখ কমলা সুন্দরী KTM RC ৩,১০,০০০, ৩,১০,০০০, ৩,১০,০০০, ৩,১০,০০০ KTM RC পুরাই বাজার চাঙ্গা রে বা, মাত্র ২,৮৫,০০০ টাকা। পান খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
পান আপনি এক লাখ ঝোলা বসেন কেন? আমাদের সাথে কেন পানটা আনেন না? এটা কোনো কথা হলো? আপনি ঝোলাটাই ভরবেন, আপনি যে ঝোলা, এই ঝোলাটাই আপনি খালি ভরবেন, আর আগে ঝোলা ভরবেন না, এটা কি হইতে পারে? তার প্রাইস থাকবে মাত্র ৩,৭০,০০০ টাকায়, ৩,৭০,০০০ টাকায়। হ্যাঁ, এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ৩,৭৫,০০০ টাকায়, তো ৩,৭০,০০০ টাকায়। চার দামে শরবত দিয়ে দেবো ভাই GSXR এ, একদমই সুপার ফ্রেশ, মাত্র মাত্র ২,৯০,০০০ টাকায়। মাত্র প্রাইস লাগছে আমরা এই গাড়িটা ৩,০৫,০০০ টাকা ABS GSXR। আলহামদুলিল্লাহ এলিয়ন GSXR মাত্র ২,৯০,০০০ টাকায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ ঈদের পরে ফারুক মোটরসে এখনো কি কি কালেকশন আছে, কোন কোন বাইকটি আছে, কত প্রাইস ধরছি, কত মডেল, কোন কোন ডিসকাউন্ট থাকবে আজকে কোন কোন বাইকে, ইনশাআল্লাহ দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপে দেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর ১৪ নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করলাম আল্লাহর নাম লইয়া ইনশাআল্লাহ ছোট একটা বাইক দিয়া, হুন্ডা লিভ, যার এত জনপ্রিয়তা, যার এত চাহিদা, যারা বিশেষ করে রাইড শেয়ারের জন্য একবারে ছোট বাইক খোঁজেন, আলহামদুলিল্লাহ একটা বাইক হুন্ডা লিভো আমরা সামনে আনলাম আপনাদের মাঝে, 2018 মডেল, 2 বছরের কাগজ। আর এই হুন্ডা লিভোর প্রাইস হলো মাত্র ৭০,০০০ টাকায়, মাত্র ৭০,০০০ টাকায় হুন্ডা লিভো। টেস্ট ঘন্টা ফেল আছে, আপডেট করে নেবেন, মাত্র ৭০,০০০ টাকায় হুন্ডা লিভো। তার পাশাপাশি আছে ইয়ামা ফেজার ভার্সন 2, 2018 মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ আছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে ইয়ামা ফেজার ভার্সন এর মাত্র ১,৭০,০০০ টাকায়, মাত্র ১,৭০,০০০ টাকায় ইয়ামা ফেজার ভার্সন 2 18 মডেল, 2 বছরের কাগজ। পাশাপাশি রিগল, রিগল বাইকটা বাংলাদেশের সব থেকে মোড়া চাক্কার অধিকারী। হ্যাঁ, মোড়া চাক্কার হুন্ডার বাইকের জগতের ভিতরে মোড়া চাক্কার অধিকারী হলো রিগল ট্রাক্টর। আরে ভাই কি কম, একটা আনকমন বাইক, একটা এলিয়ন বাইক। এই বাইকটা ভাবের একটা বাইক। এই বাইকটা আসলে সবাইরে মানাবে না। এই বাইকটা হলো যাদের বিশেষ করে একটু হাইট আছে, যাদের একটু গঠন গঠন ভালো আছে, তাদের জন্য এই বাইকটা একেবারে পারফেক্ট, একটা gorgeous bike, stylish sports bike, Regal tractor. আর এই রিগল ট্রাক্টরের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 1,70,000 টাকা। দয়া করে দামাদামি করিয়া লজ্জা দিবেন না। 1,70,000 টাকা রিগল ট্রাক্টর, যাদের প্রয়োজন হয় চলে আসেন ফারুক মোটরসে। পাশাপাশি জিক্সার মনোটন 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশনে আছে। আর জিক্সার মনোটন যারা খয়েরি কালারটা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে, মাত্র প্রাইস থাকবে 1,70,000 টাকায়। নেন, একদম অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন। আমি আরো প্রাইসটা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিলাম যাতে ঈদের পরে মাত্র 1,65,000 টাকা জিক্সার মনোটন 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। তার পাশাপাশি থাকবে Gixxer naked version FI ABS 2020-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ। জিক্সার নেকেড ভার্সন FI ABS এর প্রাইস থাকবে মাত্র 1,85,000 টাকায়। মাত্র 1,85,000 টাকা জিক্সার নেকেড ভার্সন। দয়া করে কেউ দামাদামি এই বাইকটা করবেন না। তার পাশাপাশি থাকবে FZ version 3, 55 serial, Mirpur BRT এর নাম্বার, আলহামদুলিল্লাহ 21-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট ওনারের বাইক। আর এই FZ version 3 যারা নিতে চান ফ্রেশ কন্ডিশনে মাত্র 1,85,000 টাকা। ট্যাক্স টোকেনটা ফেল আছে, আপডেট করে নেবেন। মাত্র 1,85,000 টাকা ফ্রেশ কন্ডিশনের একটা FZ version 3। তার পাশাপাশি দুই দুইটা KTM RC কমলা সুন্দরী যারা নিতে চান নিতে পারবেন। এই KTM RC এই কমলা সুন্দরীকে নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফারুক মোটরসে। ভাই ফারুক মোটরসে KTM RC, KTM Duke আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল অলওয়েজ সবসময় থাকে, কমার বেশি। তা যাই হোক, যারা KTM RC কমলা সুন্দরী নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে একদম চিপ প্রাইসে। আর এই বাইকটি নিতে হইলে অবশ্যই আসেন আমাদের কাছে। আর এই বাইকটির প্রাইস যেটা রাখছি আমরা, 2 বছর করে কাগজ করে রেজিস্ট্রেশন করা আছে, মাত্র প্রাইস থাকবে 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ কমলা সুন্দরী KTM RC। তার পাশে আবার KTM RC দুই দুইটা আছে, সাদা মনের নাই কোনো কাদা। আসলে বাস্তবতায় বাইক দুইটা এত সুন্দর, যেরকম বাইকের কালার যেমন সাদা, বাইকটি একেবারে সুপার ফ্রেশ সাদা। আচ্ছা যাই হোক, KTM RC 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 20-এর মডেল, 2 বছরের কাগজ, যার যেটা নিতে মন চায় নিতে পারবেন। 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000। KTM RC সাদা বক্স যাদের নিতে মন চায় ইনশাআল্লাহ চাইলেই আপনারা ফারুক মোটরস থেকে নিতে পারবেন। পাশাপাশি KTM RC V4, KTM RC V4 একদম শোরুম কন্ডিশন বাইকটা, মাত্র 1200 কিলোমিটার চলা বাইকটা, আলহামদুলিল্লাহ নতুনের মতনই গাড়িটা দেখতেই আছেন।
এই গাড়িটা one test showroom papers, KTM RC V4 stylish, আসলে এতটা গর্জিয়াস, যার হেডলাইটটা দেখলে আসলে মাথা একেবারে হেড হয়ে যায়, এত সুন্দর একটা হেডলাইট বা এত সুন্দর একটা স্টাইল। আর এই বাইকটার প্রাইস হচ্ছে 4,20,000 টাকায় আমরা KTM RC, মাত্র 4,20,000 টাকায় KTM RC। হ্যাঁ, আসলে তো অবশ্যই ডিসকাউন্ট ফারুক মোটরসে ইনশাআল্লাহ থাকবে, আসবেন ফারুক মোটরসে। পাশাপাশি R15 version 3, R15 version 3 Indian version, R15 version 3 Indian version, আলহামদুলিল্লাহ dual channel ABS, 2 বছরের কাগজ, 21-এর মডেল, আর প্রাইস থাকবে এটা BS6, আর প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা R15 version 3, আলহামদুলিল্লাহ super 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 fresh condition. R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, BS6, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মাত্র প্রাইস থাকবে 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় R15 version 3 BS6, R15 version 3 BS6, আলহামদুলিল্লাহ 21-এর মডেল, 2 বছরের কাগজ, একদম চমলক্ষ কালার, একদম রেড কালার, পুরাই আগুন রে ভাই বাইকটা, আলহামদুলিল্লাহ ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। যারা এই R15 version 3 এই বাইকটা নিতে চান, নিতে চলে আসতে পারেন ফারুক মোটরসের dual channel ABS Indian version, আর প্রাইসটা রাখছি আমরা মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় R15 version 3। পাশাপাশি পাবেন R1 V4 Indonesian version, গেজিবেলি ভার্সন, আলহামদুলিল্লাহ গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন হবে গাড়িটা, 10 বছরের কাগজ করা, মানে আজীবন লাইফ টাইম কাগজ পাবেন ইনশাল্লাহ এই গ্রেজিবেলিতে। এই গ্রেজিবেলি বাইকটা যারা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে। আর এই বাইকটা নিতে অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরস আসবেন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে 4,90,000 টাকা, গ্রেজিবেলি ইন্দোনেশিয়ান ভার্সন R1 V4 4,90,000 টাকায় 10 বছরের লাইফ টাইম কাগজ করা। তার পাশাপাশি থাকবে আপনি দেখতে আছেন এই পাশে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইসটা রাখছি মাত্র আমরা 3,65,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড R15 version 3 মাত্র 3,65,000 টাকা। যারা নিতে চান ইনশাল্লাহ চাইলেই নিতে পারবেন। পাশাপাশি R1M BS6 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, R1M BS6, price রাখছি আমরা মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায় R1M BS6। তার পাশেই আছে আর একটা R1M BS6 one test showroom paper, 22-এর model, 4,50,000 টাকা R1M BS6 one test showroom paper. তার পাশেই আমরা যেটা রাখছি R1 BS7 23-এর model, Indian version, dual channel ABS, super fresh condition. আর এই বাইকটার প্রাইস থাকছে বরাবর 5 লক্ষ প্লাস হাজার টাকায় R1 BS7, আলহামদুলিল্লাহ ফ্রেশ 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 কন্ডিশন। তার পাশেই থাকবে আবার R1 V4 Indian version dual channel ABS BS7, দুই দুইটা 23-এর মডেল, 2 বছরের কাগজ, black diamond, gold black diamond R1 V4 BS7 23-এর model, 2 বছর করে কাগজ করার। দুইটা বাইকের আমরা প্রাইস রাখছি 4,80,000, 4,80,000 R1 V4 BS7, দুই দুইটা যাদের নিতে মন চায় ইনশাল্লাহ চাইলে আপনারা ফারুক মোটরস নিতে পারবেন। তার পাশাপাশি যেটা আপনারা দেখবেন এই পাশে দেখতে আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে সুপার ব্ল্যাক কালার, একেবারে super black colour R1 V4 Indonesian version, one test showroom papers, black ডায়মন্ডের প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় R1 V4 Indonesian version. তার পাশাপাশি থাকবে আপনার জিপিএক্স ডেমন 2022-এর মডেল, এবিএস, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকা এবিএস জিপিএক্স ডেমন। তার পাশাপাশি পাবেন R1 V4 Indian version, আলহামদুলিল্লাহ ডুয়াল চ্যানেল এবিএস, 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায় R1 V4 Indian version dual channel ABS। তার পাশাপাশি থাকবে আপনার হোন্ডা সিবিআর 21-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, 21-এর মডেল হোন্ডা সিবিআর এবিএস টা প্রাইস থাকবে মাত্র 3,65,000 টাকায়। গাড়ি দেখাও, 3,65,000 টাকায় একদম হোন্ডা সিবিআর পাবেন এবিএস 21-এর মডেল। তার পাশাপাশি পাবেন হোন্ডা সিবিআর 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 33 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে গাড়িটা, ডুয়েল চ্যানেল এবিএস হোন্ডা সিবিআর 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 4,25,000 টাকায় হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর মাত্র 4,25,000 টাকায় 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। পাশাপাশি ব্ল্যাক ব্ল্যাক টিয়া ব্ল্যাক টিয়া ব্ল্যাক টিয়া ব্ল্যাক, ওরে ভাই টিয়া ব্ল্যাক জিক্সার এসএফ এফআইএবিএস 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,85,000 টাকায়। একদম গরম গরম গরম, পুরাই বাজার চাঙ্গা রে ভাই, পুরাই চাঙ্গা, মাত্র 2,85,000 টাকায় এফআই এবিএস 22-এর মডেল জিক্সার এসএফ। পাশাপাশি জিক্সার এসএফ অরেঞ্জ কালার, আরো একটা অরেঞ্জ কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, এফআই এবিএস, মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় অরেঞ্জ কালার জিক্সার এসএফ FI ABS। তার পাশে আছে navy blue FI ABS, navy blue FI ABS Gixxer SF 2023-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 2,85,000 টাকায়। হ্যাঁ, মাত্র 2,85,000 টাকায় FI ABS Gixxer SF navy blue. আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি গাড়ি কিনতে আসছেন এখানে?
বেশ।
আসেন একটু ঈদ মোবারক করে আমরা আসেন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসতে আসতে আরে আসতে আসতে আমার হাড়ের সমস্যা দুর্বল, বুঝলেন?
ওকে, আপনি কি হাড়ের সমস্যা? হ্যাঁ, তা আপনি কই থেকে আইছেন স্যার?
বরিশালতে।
বরিশাল থেকে। বরিশালে পাঁচলা ধরে আইছেন না স্যালেন্সার ধরে আইছেন?
এককালে লঞ্চে সাত।
সাদের কি পাঁচলা আইছেন? পান খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
পান আপনি একলা ঝোলা বসেন কেন? আমাদের সাথে কেন পানটা আনেন না? এটা কোনো কথা হলো? আপনি ঝোলাটাই ভরবেন। আপনি যে ঝোলা, এই ঝোলাটাই আপনি খালি ভরবেন, আর আগে ঝোলা ভরবেন না, এটা কি হইতে পারে? আমাদের তো ঝোলা আছে, হ্যাঁ, শেয়ার করতে নাই।
সময় আছে বুঝো, আর সময় শেয়ার করতে নাই, কারণ
হ্যাঁ, শেয়ার করলেই বিপদ, কারণ ওখানে 500 টাকা খরচ হয়ে যাবে পানটার দাম।
একটা হাসা কথা।
আরে সুবহানাল্লাহ, 5টা টাকা কামাই করতে 5টা বছর লাগে নাকি? হ্যাঁ, আপনি এই কথাই কইবেন, আমি ভালো করে জানি, যার কারণে আপনাকে অসংখ্য ঘৃণাবাদ, আপনাকে ঘৃণাবাদ, আপনাকে ঘৃণাবাদ।
আসতে আসতে মোট আটগুলো গিয়ে যাবে।
হাত ভালো হয়ে যাবে আপনার। ওকে, কি তা স্যার আপনি বসেন, আপনাকে গাড়ি দেবো, লগে সাইলেন্সারের পাশাও আপনি দেবো। না আপনি বসেন, টুনিও দেবো, বাসও দেবো আপনাকে, বসেন স্যার বসেন। R15 version 3 Indonesian version, আলহামদুলিল্লাহ super fresh condition, one test showroom paper. বাইকটার প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় ইন্দোনেশিয়ান মনস্টার গাড়িটা আলহামদুলিল্লাহ অলওয়েজ সুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশাপাশি থাকবে R15 version 3 Indian version, dual channel ABS গাড়িটা আলহামদুলিল্লাহ 21-এর মডেল, 2 বছরের কাগজ, যারা নিতে চান নিতে পারেন ফারুক মোটরস থেকে মাত্র 3,70,000 টাকায়। হ্যাঁ, R15 মাত্র 3,70,000 টাকায়, আলহামদুলিল্লাহ super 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 fresh condition. R15 version 3 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, dual channel ABS Indian version, black diamond. আর এই গাড়িটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায় R15 Indian version, dual channel ABS, 21-এর model, 22-এর registration, মাত্র 3,75,000 টাকায় R15 version 3। এরপরে R15 version 3 Indonesian version, 21-এর model, black diamond, আলহামদুলিল্লাহ ওরে কালার ঘরে কালারে, একদম সুপার কালা, ওরে কালার ঘরে কালা, ইন্দোনেশিয়ার ভার্সন, ভার্সন 3 মাত্র 3,85,000 টাকায়। হ্যাঁ, মাত্র 3,85,000 টাকায় R15 version 3। R15 version 3 আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ার ভার্সন, ইউরো কালার, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটা নিতে হলে ইনশাআল্লাহ চলে আসতে হবে ফারুক মোটরসের। প্রাইস রাখলাম মাত্র 3,70,000 টাকায়। হ্যাঁ, 3,70,000 টাকায় R15 version 3 Indonesian euro colour. তার পাশাপাশি থাকবে GSX R euro colour, মাত্র অনলি ওয়ান পিস, একদম চার দামে শরবত দিয়ে দেবো ভাই GSX আর এ।
একদমই সুপার ফ্রেশ, মাত্র মাত্র 2,90,000 টাকায়। ভাই 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,90,000 টাকা। GSXR আছে, ইউরো কালার নাই নাই। তার পাশে আছে ABS GSXR, ABS GSXR 2021-এর model, 2 বছরের কাগজ, dual channel ABS, blue colour GSXR। আর এই গাড়িটার প্রাইস রাখছি আমরা মাত্র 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 কত? মাত্র প্রাইস রাখছি আমরা এই গাড়িটা 3,05,000 টাকা। ABS GSXR, মাত্র GSXR ABS 3,05,000 টাকায়। তার পাশাপাশি আছে 22-এর মডেলের স্পেশাল এডিশন GSXR, price থাকবে মাত্র 3,10,000 টাকায়। নেন 3,05,000 টাকায় 22-এর মডেল স্পেশাল এডিশন GSXR। তার পাশেই আছে GSXR এলিয়নের দেশ থেকে আনারে ভাই, অনেক কষ্ট করে এটা রিপোর্ট করা হয়েছে এলিয়নের দেশ থেকে। GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। এলিয়ন GSXR মাত্র 2,90,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায় এলিয়ন GSXR। Euro colour ছিল মনে হয় আগে, পরে মনে হয় করছে এটার এলিয়ন কালার। এরপরে N160, N160 23-এর মডেল, 6000 কিলোমিটার রান করা, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই N160-র প্রাইস মাত্র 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 2,25,000 টাকায়, মাত্র 2,25,000 টাকায়। কথা হলো কোন জায়গায়, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। সবাই জানাচ্ছি ফারুক মোটরসের পক্ষ হইতে ঈদের পরেও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ সবার সুন্দর মতন ইনশাল্লাহ আশা করি কাটছে বা আরো কাটবে সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের ঠিক পশ্চিম সাইডে ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতো চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও চলে আসতে আছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। আজকের মতন বিদায় নিলাম আমি ফারুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।